আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিও আজকে ভিডিও দিচ্ছি, আমি বলেছিলাম যে একটা প্রাইজে থাকবে ফ্রিতে, যার লাইকে সব থেকে যার লাইকে সরি যার কমেন্টে সব থেকে বেশি লাইক থাকবে সেই ব্যক্তি পাবে। এতে কোনো শিখিয়ে পড়ি না, কোনো কিছু না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে। তো আপনারা জানেন ফ্রি অফ কস্ট, যেটা আমি বলেছিলাম যে যার কমেন্টের ওপরে সব থেকে বেশি লাইক থাকবে, তো কে জিতেছে ফার্স্ট আমি স্ক্রিনে দিচ্ছি, আগে দেখে নিন কতগুলো লাইক দেখতে পেয়েছেন তো তার কমেন্টে এরমভাবে তাকে দেওয়া হচ্ছে এই গ্রিন আইস মাদিটা, গ্রিন চোখের পুরো মাদা পায়রাটা। তো আমি পায়রাটাকে একবার তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই আগে, ঠিক আছে? এই হচ্ছে মাদাটা গ্রিন চোখের, দেখে মনে হবে কালাঙ্কা, কিন্তু গ্রিন চোখের পায়রা। তো এই হচ্ছে মানুষের ভালোবাসা ভাইদের। তো আমি চলবো, আগেও এরম ভিডিও আরও আসবে, তোমার দূর দূরান্ত শেয়ার করো ভিডিওগুলো, যেন আর কোনো গরিব মানুষ কেউ না ঠকে, প্রতিটা মানুষকে যেন কম পয়সা পায়রা তুলে দিতে পারি হাতে আমি। তো যার কমেন্ট আছে সে প্লিজ আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কমেন্ট স্ক্রিনশট মেরে আমাকে পার্সোনালে কন্ট্যাক্ট করে নেবেন। তো সো আমি দেখিয়ে দিলাম পায়রাটা, শুধু ডেলিভারি চার্জ দিয়ে সে পায়রাটা নিয়ে নেবে, পায়রা কোনো মূল্য লাগবে না, কিচ্ছু লাগবে না। তো আজ দেখাতে চলেছি আপনাদেরকে তিন জোড়া পায়রা, স্পেশাল তিন জোড়া পায়রা। দেখুন ভালো জিনিস না পেলে দেখানো উচিত না। আর আজকে কি দেখাচ্ছি, ধামাকা হতে চলেছে একটা, একটু ইমাজিন করে দেখবেন যে আরমানদা ওয়েস্ট বেঙ্গলে প্রতিটা মানুষের ঘরে ঘরে মুখে মুখে এখন কথা বলা যে আরমানদার মতন পায়রা দিতে পারে না কেউ, এটাই আমি গর্বিত। পাঁচটা মানুষ বলে আরমানদা তুমি যে কম দিতে পারো, কারো ক্ষমতা দাদা নেই, আমি সত্যি গর্বিত। আরমানদা এরম জিনিস দেয়, ওই জন্য তোমাদের দোয়া আশীর্বাদ ভালোবাসা কতক্ষণ থাকে পায়রা বলতে পারি না, যে আগে বুক করে সে নাই। আর হ্যাঁ বলে দিচ্ছি, কোনো রকম কেউ প্লিজ ফোন করবে না। আমি আমার টেন্ডেন্সি পাল্টেছি, কিছু মানুষ তাকে পাঁচশো টাকা দিয়ে বুক করে দিচ্ছে, যে দশ দিন পরে বন্ধুরা হবে না, কম পয়সা ছাড়ছে, আমাকেও পায়রা কিনতে হয়। যার ইচ্ছা সে আসতে পারেন, ইচ্ছা আসবেন না, যে যেখানে ভালো লাগে সেখানে কিনবেন। জীবনে কোনো কাউকে ফোর্স করিনি, ভবিষ্যতেও করবো না। কাউকে বদনাম করে লাফিয়ে কেউ বড় হতে পারে না। আপনারা জানেন ভালো কাজ করছি বলে প্রচুর বদনাম করার চেষ্টা করেছে, কিন্তু পারলো না। আপনাদের ভালোবাসা টেনে নিয়ে আসলো, আপনাদের দোয়া টেনে নিয়ে আসলো আমাকে সেই। তো চলো আজকে দেখাচ্ছি, যারা দেখছে আমার ভিডিওগুলো, তো আজকে দেখাচ্ছি কি জিনিস দেখায় সেটা একবার দেখো। সো ফার্স্ট দেখাচ্ছি একটা জোড়ায় আছে, মালবাই জিনিসটা দেখো বন্ধুরা, সেটটা দেখো। এই পায়রাই কেউ বলবে ত্রিশ হাজার টাকা লাগবে, কুড়ি হাজার টাকা লাগবে, না বন্ধুরা, দামটা বলছি অবশ্য দেখো তোমরা কিন্তু কি দাম আজকে ভিডিওতে। চলো তোমাদেরকে আগে স্ট্যান্ডিং দেখাই। এই হচ্ছে মাদা, এটা দেখে নাও, এটা হচ্ছে নর। সেটটা দেখো ইনশাল্লাহ, সেটটা দেখো মন ছুঁয়ে যাবে। তো জোড়ার কী দাম বন্ধুরা, অরিজিনাল ধান্যওয়ালা। দেখো এরকম একটা সেট তৈরি করতে গেলে ম্যাক্সিমাম কমপক্ষ পাঁচ হাজার টাকা খরচা হয়ে যায়। তো আপনাদের জন্য কতক্ষণ থাকে বলতে পারছি না, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। অনলি ফর জোড়ার দাম চার হাজার টাকা। দেখো শুধু সেট দেখো, মাদিটা দেখো। তো দু হাজার টাকা করে এরকম একটা সেট হয় না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকালকার দুনিয়াতে কেউ পাঁচ টাকা কমায় না, আমি আপনাদের জন্য পাঁচশো টাকা কম, সাড়ে তিন হাজার টাকা, অত কমিয়ে দিলাম। ধামাকা যখন দেবো ভালো করে দেবো। দেখে নাও সেটটা, নিশ্চয় তোমরা দেখেই বুঝতে পারছো যে কেমন সেট। ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি থাকবে। আর আপনারা জানেন মালবাহী পায়রা কেমন ওড়ে, আমার যখন যেটা থাকে তখন সেটা দেখিয়ে দিই। দেখে নাও ভিডিও বন্ধুরা, পার্সোনাল কিছু নেই, যা আছে এই ভিডিওই। আর যেহেতু বড় করে দিচ্ছি দেখে নাও তোমরা কিন্তু, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে মালবাহী সেট। চলো নেক্সট পায়রা দেখাই তোমাদেরকে। এখান থেকে একটু ভিডিও করে দিলাম, দেখে নাও মালবাহী সেটটার। আমার এখানে ভিডিও ঠিকমতো আসে না, এই গ্রিন প্লাস্টিকের জন্য খুব ভিডিও সমস্যা হয়। তো যাক, তোমাদের আগে ভিডিও দিয়ে দিয়েছি, দেখে নিও তোমরা। সো এবার দেখাতে চলেছি এক জোড়া পিওর বন্ধু লাইনের পায়রা। দেখো জিনিস দেখো, শুধু লাজবাব কোয়ালিটি, লাজবাবই থাকে। শুধু কোয়ালিটি বললেই হয় না, সবাই কোয়ালিটিটাকে মেনটেন করতে হবে। তো আমি জানি এরকম পায়রা আমার কাছ থেকে নিয়ে গিয়ে প্রচুর লোক বেচে কেনে, কিন্তু আমি কারোর নাম ভাঙাই না। কেন আমাকে যে জানে কিনে কিনুক, আমার কাছ থেকে কিনলো, বাকি সে ক টাকায় বেচলো না বেচলো আমার দেখার দরকার নেই। যারা আগে কন্ট্যাক্ট করে তারা পেয়ে যায়। তো আরেকবার দেখি তোমাদেরকে সামনে থেকে একবার, অরিজিনাল আন্দ্রা বন্ধু লাইনের পায়রা। তো চলো বন্ধুরা ছেড়ে দেখি তোমাদেরকে এবার। দেখো এটা নর, এটা মাদা, দেখিয়ে দিলাম। দেখো সঞ্জয় দত্ত একটা ডায়লগ আছে বন্ধুরা, আসলি চিজে আসলি। দেখো জিনিস দেখো, জোড়ার দাম কত বন্ধুরা? সাড়ে তিন হাজার টাকা। যা ছাড়ছি সব সাড়ে তিন করে, দেখে নাও। কিন্তু আগে বলেছি যতক্ষণ থাকে ততক্ষণের জন্যই, বারবার একই জিনিস একদিনে বিক্রি হয় না। কেউ প্লিজ কন্ট্যাক্ট করবেন না এভাবে। চলো দেখে নাও, বিন্দাস পায়রা, কোনো প্রবলেম কিচ্ছু নেই কোনো পায়রার, এ টু জেড ফিট, ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ারেন্ট গ্যারান্টি থাকবে পায়রার। অরিজিনাল জিনিস অরিজিনালের মতনই হয়। ঠিক আছে বন্ধুরা, সো এবার দেখাচ্ছি তোমাদেরকে আবলুক পায়রা। দেখো দশটা বাধা এদিকে, এদিকে দশটা বাধা, অরিজিনাল জিনিস। এটা দেখো, আমি বলবো না, পায়রা দিয়ে কথা বলবো। এটা দশটা বাধা, এটাও দশটা বাধা, অরিজিনাল অরিজিনালের মতনই হয়। তো এটা পায়রা হচ্ছে, আমি ব্রিডটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নাগরকোয়েলের ব্রিড, যেটা জানা থাকে আমি সেটুকু তথ্য সবাইকে দিয়ে থাকি। বাচ্চা বিন্দাস ওড়ান, ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি থাকবে। পায়রাটা ডিম পারবে, ডিম তাড়াচ্ছে। তো এত কমে দিচ্ছি বলে কিছু মানুষকে মেসেজ দিতে চাই আমি, কেমন লাগছে? ভালো লাগছে তো? আরও দেবো বন্ধুদেরকে, পাঁচটা গরিব মানুষ হাতে পায়রা তুলে দেবো এরকম এরকম পায়রাগুলো আমি। তো চলো কথা না বাড়িয়ে পায়রা দেখিয়ে দিই স্ট্যান্ডিংটা। দেখো তোমরা, আসল জিনিস, আসল নটটা টাকির মধ্যে আছে, কিন্তু রেজাল্ট অস্বাভাবিক রেজাল্ট। এটুকু বলতে পারি বন্ধুরা, জোড়া ভাঙবে না প্লিজ, দয়া করে জোড়া ভাঙবে না। যেরকম আমি দিচ্ছি পায়রা, জোড়া প্রায় প্লিজ কেউ ভাঙবে না। সাড়ে তিন হাজার টাকা এরকম পায়রা কেউ দেবে না। একটা নর কিনতে গেলে আব্দুল তোমরা জানো, কিনতে গেলে দশ হাজার টাকা দাম নিয়ে নেবে তোমাদের কাছ থেকে। টাকা না অনেক কষ্টেই আসে মানুষের। তো চলো দেখে নাও তোমরা, দেখো আজকে অরিজিনাল জিনিস। এরম সেট পাওয়া খুবই টাফ হয়ে যায়। আরমান্দাকা যতক্ষণ থাকে আরমান্দা দিয়ে দেয়। কোনো পায়রা কিন্তু এখানে অসুস্থ নেই, কোনো পায়রা প্রবলেম কিচ্ছু নেই। এটা নাগরকোয়েলের ব্রিড, ঠিক আছে। এর সাথে বাচ্চা পড়ে কিন্তু চোখ কালো, বাবা বলে দিচ্ছি, বাচ্চা পড়ে চোখ কালো, ঠিক আছে। কিন্তু খুব কম পড়ে চোখ হলুদ, যেটা চোখ লাল বাচ্চা খুব কম পড়ে, বেশিরভাগ চোখ কালোটাই পড়ে এর। যেটা আমার জানা জিনিস সেগুলো শুধু আমি তথ্য দিই মানুষকে, ঠিক আছে বন্ধুরা। সব যা দিয়েছি সাড়ে তিন করে তোমাদেরকে। সো বন্ধুরা, আশা করি আজকের জিনিস দেখালাম, খুব মজার জিনিস দেখালাম। আর যারা আমার সাবস্ক্রাইবার সবাইকে বলে রাখি, সাবস্ক্রাইব করে প্লিজ নোটিফিকেশান বেলটা অবশ্য অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, ঠিক আছে। কারণ হচ্ছে <coughs> নিত্য নতুন ভিডিও আসবে। আর হ্যাঁ, যেটা বলেছিলাম যে আর একটা চ্যানেল ক্রিয়েট করা হবে, সেটা একমাত্র আমি নাম বলে দিচ্ছি, যেটা আমি চ্যানেলটার নাম সিদ্ধান্ত করেছি, Ranaghat pigeon health care, Ranaghat pigeon health care, ঠিক আছে। কারণ আমি আমার রানাঘাট ক্লাবের নাম আজ পর্যন্ত ভুলিনি, আজ ধরে আছি। রানাঘাটকে ভালোবাসি, রানাঘাট থাকি বলে, নিজের দেশকে ভালোবাসি, দেশকে থাকি বলে। তো প্লিজ খেয়ে দিয়ে অপরকে বদনাম করবেন না, বদনাম করা খুব খারাপ জিনিস। রাস্তায় চলতে গেলে প্রচুর মানুষ কিন্তু চিল্লাবে, সেই মানুষের সঙ্গে চিল্লাতে গেলে নিজেকে ছোট হতে হয়, নিজের পরিচয় সেখানে পড়ে যায়। তা যে চিল্লায় তার পরিচয় পাঁচটা মানুষ জেনে যায়। দয়া করে প্লিজ হাত জোড় করছি, রিকোয়েস্ট করছি, কাউকে প্লিজ কিছু খারাপ নিন্দা করবেন না। যার যেখানে ভালো লাগে আমি তাদেরকে মানা করি না, কিনবেন। আজকে কমে দিচ্ছি বলে কিন্তু আপনারাও জানেন, যারা ভিডিও আপনারা জানেন, কিন্তু অনেক লোক কিন্তু পেছনে লাগে, কিন্তু আমি দিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো সবাই। আর হ্যাঁ, ফ্রি যে পায়রাটা দিয়েছি ডেলিভারি দিয়ে, সেই পায়রাটা নিয়ে নিয়ে আমাকে একটা ডেলিভারি ভিডিও দেবে, সেই ভিডিও নেক্সট দেওয়া থাকবে তার লাস্ট এন্ডিংয়ে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।